একটু বলেন।
ওই লোক দুইটা অস্ত্র নিয়ে আসছে, অস্ত্র নিয়ে আসার পর হুমকি দিতেছে যে আমাদের যাইতে তো না তো গুলি করবো, এগুলো বলতেছে। এই যে ওই সিকিউরিটি গার্ড দুজন।
শিক্ষার্থীরা সবাই মানে মানে প্রতিবাদ জানাইতেছে আর কি।
দর্শক আসলে দেখছিলেন গাড়ি চালক কিন্তু হাত জোরে হাত জোরে ক্ষমা চাইছেন, হাত জোরে ক্ষমা চাইছেন গাড়ি চালক।
করছে এটা বলেন, অস্ত্র বাইর করছে,
দর্শক আমরা দেখছি যে কোটা বিরোধী যেই আন্দোলন চলছে, যেখানে শিক্ষার্থীরা বিক্ষোভ করছেন, সেখানে একটি গাড়িকে কিন্তু তারা আটকে দিচ্ছেন এবং একটি গাড়ি গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন তারা আটকে দিচ্ছেন এবং তারা বলছেন যে যেহেতু একটি কোটা বিরোধী আন্দোলন চলছে, যে কি হচ্ছিল। দর্শক দেখছেন যে তারা বলছেন যে অস্ত্র উঁচিয়ে তাদেরকে বলা হয়েছে যে গুলি করে দিবেন যদি না দিতে হয় গাড়িটি। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি এখানে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা এসেছেন এবং তারা কিন্তু আপনাদেরকে দেখাবার চেষ্টা করছে। আপনাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন পুরো গাড়িটি পুরো গাড়িটি কিন্তু তারা যেতে দিচ্ছেন, এমনটাই আমরা দেখছিলাম। দর্শক দেখতে পাচ্ছেন কি কি ঘটেছে একটু বলবেন, কি ঘটেছে? আমরা আসলে দেখাচ্ছিলাম পুরো গাড়িটি কিন্তু তারা যেতে দিচ্ছেন না। কি ঘটেছে? আপনার আপনার কি কি ঘটেছে একটু বলবেন, কি ঘটেছে একটু?
উনি গাড়িতে ছিল, এরপরে যখন শিক্ষার্থীরা ওনার বাধা দিছে উনি অস্ত্র বের করছে, শিক্ষার্থীদের অস্ত্রের মুখে মানে হুমকি দিতেছে এক প্রকার। তো এখন শিক্ষার্থীরা সবাই মানে মানে প্রতিবাদ জানাইতেছে আর কি।
দর্শক আসলে দেখছিলেন গাড়ি চালক কিন্তু হাত জোরে হাত জোরে ক্ষমা চাইছেন, হাত জোরে ক্ষমা চাইছেন গাড়ি চালক।
অস্ত্র বাইর করছে এটা বলেন, অস্ত্র বাইর করছে
একটু বলেন তো ভাই কি ঘটেছিল এখানে?
ওই লোক। হচ্ছে আমাদের এখানে আমরা বলতেছি যে আপনার এখানে একটা যেহেতু শান্তিপূর্ণ আন্দোলন চলতেছে, আপনার এখানে না গিয়ে আপনি ঘুরে ওই দিক দিয়ে যান। উনি কথায় কথায় আমাদের হুমকি দিচ্ছিল এবং এখানে উনি অস্ত্র বাইর করছে এবং অস্ত্র বাইর করে আমাদের হুমকি দিচ্ছিল। এটা আপনি দেখ।
দর্শক দর্শক আসলে বলছিলেন যে অস্ত্র দিয়ে গুলি করতে চেয়েছেন, হুমকি দিয়েছেন, এমনটা কিন্তু আসলে ভুক্তভোগীরা শিক্ষার্থীরা কিন্তু জানাচ্ছিলেন। এই গাড়িটি কিন্তু আসলে এখানে আসলে এই কোটা বিরোধী যে আন্দোলন চলছে, শিক্ষার্থীরা কোনোভাবেই গাড়িটিকে যেতে দিচ্ছিল না, কিন্তু গাড়ির চালক এবং গাড়ির ভিতরে যে লোকজন ছিল তারা কিন্তু ওস্তাদ।
কি কি ঘটেছে আসলে একটু বলবেন?
লুকা লুকালুবি যাচ্ছে এই টাকা নিয়ে আমাদের। তখন আমি একজনের কাছে মানে ওনাদেরকে বলছিলাম,
আপনারা নাকি অস্ত্র অস্ত্র উঁচিয়ে হুমকি
দেখাই নাই, আমরা অস্ত্র দেখাই নাই, আমরা অস্ত্র দেখাই নাই। টাকাটা জাস্ট অস্ত্র সাথে থাকতে হয়, সবসময় থাকতে থাকতে হয়, নাহলে তো বুঝেন না।
আরে মিথ্যে কথা বলে। আপনার অস্ত্র দেখতে
ভুল করে না, এটা সরি ভুল করছে, এটা এটা আপনাদের কাছে ভুল করছে, এটা আমরা।
জি জি, কি বললেন?
গাড়ি আটকানোর পরে ইনি অস্ত্র বের করছে।
দর্শক দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা শিক্ষার্থীরা কিন্তু গাড়িটিকে গাড়ি থেকে আসলে অভিযোগ করছিলেন, আমরা আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছিলাম।